প্রিয় পরীক্ষা প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রাক নির্বাচনী পরীক্ষা 2025 দশম শ্রেণী বাংলা প্রথম বহু নির্বাচনী অভিক্ষা। প্রত্যেকটি পরীক্ষা নেয় তোমাদের এরকম একটি ব্ল্যাঙ্ক তিনটি সাইড অপশন থাকবে। এখানে হচ্ছে তোমাদের নাম, তারপর রোল নাম্বার, তোমরা যে প্রতিষ্ঠানে অধ্যয়ন করো তার নাম লিখে দিবা। বিশেষ দ্রষ্টব্য, সরবরাহকৃত বহু নির্বাচনী অভিক্ষার উত্তরপত্রে প্রশ্নের ক্রমিক প্রশ্নের বিপরীতে প্রদত্ত বর্ণ সংবলিত বৃত্তসমূহ হতে সঠিক এবং উৎকৃষ্ট উত্তরের বৃত্তটি বল পয়েন্ট কলম দ্বারা সম্পূর্ণ ভরাট করা। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 1। প্রশ্ন 1, খলিফা মামুনের প্রিয় পাত্র কে ছিলেন? সঠিক উত্তর নিজেরা খুঁজে বের করবা। প্রশ্ন 2, প্রত্যুকার রচনায় প্রত্যুকার ব্যক্তি কে ছিলেন? সঠিক উত্তর নিজেরা খুঁজে বের করবা। এরপর প্রশ্ন 3, প্রত্যুকার গল্পে খলিফা মামুনকে কেন মায়ামতি বলা হয়েছিল? প্রশ্ন 4, সুভা সৃষ্টিপথ হতে গোপন রাখার চেষ্টা করেছিল কেন? প্রশ্ন 5, সুভা গল্পে চিরনিস্তার হৃদয় দ্বীপকুল বলতে কি বোঝানো হয়েছে? প্রশ্ন 6, আমাকে সবাই ভুলিয়ে ভালিয়ে সুভার এ উক্তিতে প্রকাশ পেয়েছে। প্রশ্ন 7, কাজী নজরুল ইসলাম কেন শিক্ষকের কাছে পড়েননি? পাঠশালার কোনো সনদ নেই তার। তিনি ঘরে বসে পুঁথি সাহিত্য এবং নানামুখী জ্ঞানের বই পড়তেন। এখন তার জীবন এবং সাহিত্য গবেষণার বিদায় হয়ে গেছে। উদ্দীপকের অন্তর্নিহিত ভাব নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর নিজেরা খুঁজে বের করবা। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করবা। প্রশ্ন 8, তোমরা উদ্দীপকটি পরে সুন্দর করে দেখে নাও এখানে। এরপরে প্রশ্ন 9, বই পড়া প্রবন্ধের আলোকে উদ্দীপকে বিশ্লেষণ করলে আমরা পাই। প্রশ্নটি পড়ে নাও। এরপরে প্রশ্ন 10, আমাটির ভেদু গল্পে কোন মাসের রোদের কথা উল্লেখ করা হয়েছে? প্রশ্নগুলো তোমরা দেখে নাও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। প্রশ্ন 14 এবং 15 তোমরা ভিডিওতে দেখে নাও। তোমাদের পাঠ্য বই এবং গাইড থেকে তোমরা প্রশ্নের উত্তরগুলো খুঁজে বের করে নিবা। এরপরে 16 নম্বর প্রশ্ন, এরপরে 17 নম্বর প্রশ্ন, এরপরে পর্যায়ক্রমে একটি উদ্দীপক দিয়ে তোমাদের দেওয়া আছে 18 এবং 19 নম্বর প্রশ্নটি। এরপরে 18 নম্বর প্রশ্ন দেখে নাও তোমরা। এরপরে হচ্ছে 19 নম্বর প্রশ্ন, এরপর তোমাদের জন্য থাকতেছে 20 নম্বর প্রশ্ন, এরপরে 21 নম্বর প্রশ্ন, এরপরে রয়েছে 22 নম্বর প্রশ্ন। ভিডিও এবং চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবে এবং চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবা যাতে করে তোমাদের বন্ধুরাও এখান থেকে উপকৃত হতে পারে। এরপরে প্রশ্ন হচ্ছে 23, এরপরে রয়েছে 24, প্রশ্নগুলো দেখে নাও তোমরা। এরপরে 25, এরপরে রয়েছে 26 নম্বর প্রশ্ন, এরপরে 27, এরপরে রয়েছে 28 নম্বর প্রশ্ন, এরপরে রয়েছে 29 নম্বর প্রশ্ন তোমাদের জন্য, এরপরে 30 নম্বর প্রশ্ন। ভিডিও এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবা, যাতে করে তোমাদের বন্ধুরাও এখান থেকে উপকৃত হতে পারে। আমরা পরবর্তীতে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শেষ হলে আমরা তোমাদের জন্য নবম এবং দশম শ্রেণীর জন্য পদার্থ, রসায়ন, জীব এবং উচ্চতর গণিত গুরুত্বপূর্ণ যে পাঠগুলো রয়েছে সে সম্পর্কে আমরা আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে। ধন্যবাদ।